শীতের সময় ছাদে বসে রোদ পোয়াচ্ছিলাম, হঠাৎ মা ডাকলো, বললো নিচে খেতে আয়। সো আমিও ছাদ থেকে আস্তে আস্তে নিচে লাফতে শুরু করলাম। নিচে লাফতে লাফতে একটু ভাব দিচ্ছিলাম। নিচে আসতেই দেখছি সবাই খেতে বসে গিয়েছে, মা, মাসি, ভাই সবাই বসে গিয়েছে। আর এ কি কলা পাতা, এ তো নিউ স্টাইল। সো আমিও দেরি না করে ঝপঝপ বসে গেলাম। আর বসে দেখছি এটা আমার পাতা। সো দেখে নাও, এটা আমার কলা পাতা। সো আমি এটাতেই বসে আজকে খাবো। সো দেরি না করে বৌদিকে বললাম তাড়াতাড়ি ভাতটা দিয়ে দিতে, বৌদি ভাতটাও দিয়ে দিল। আর সঙ্গে ছিল ডাল, মাছ ভাজা, স্যালাড আর দুরকম মাংস। মাছের ঝোলটা ছিল, আমি নেইনি। আর শেষ পাতে ছিল চাটনি, পাঁপড়, পায়েস। চাটনিটা আমি নেইনি। সো আমিও তাড়াতাড়ি খেয়ে দিয়ে মুখ টুক দিয়ে আবার ছাদে চলে গেলাম রোদ পোয়াতে। কিন্তু রোদে গিয়ে দেখছি সূর্য মামা প্রায় ডুবে গিয়েছে। এটা মানা যায়?